ছাত্র হত্যা মামলায় ইউনূসকে গ্রেপ্তার করলেন সেনাপ্রধান। এইদিকে সমন্বয়কদের উপর তুমুল হামলা করা হয়েছে। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
বছরে প্রায় বারোশো কোটি টাকা কর ফাঁকি ও ইনকাম ট্যাক্স সংক্রান্ত ডক্টর মোহাম্মদ ইউনূসের তেরো মামলার শুনানি শুরু হচ্ছে।
সেই দোষের উপরে শাস্তি পেলাম। এটা আমাদের কপালে ছিল, জাতির কপালে ছিল, আমরা সেটা গ্রহণ করলাম।
শান্তিতে নোবেল জয়ী ডক্টর ইউনূস হাজার হাজার কোটি টাকা বিদেশে আত্মসাৎ, অবৈধভাবে বাংলাদেশ দখল এবং ছাত্র হত্যার দায়ে গ্রেপ্তার হচ্ছেন। হারাচ্ছেন আলাদিনের চেরাগ প্রধান উপদেষ্টার পদ। গ্রামীণ
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ককে কুপিয়ে জখমের অভিযোগ উঠেছে।
হাসনাত ও সার্জিসের উপরে পরিকল্পিত হামলা করা হয়েছে।
সমন্বয়ক লম্বা লম্বা লেকচার মারে, লেকচার বন্ধ করেন, তা না হলে আপনাদের পরিণতি আরো ভয়াবহ হবে।
গত রাত্রে থেকে আজকের দিনের যে জোয়ার স্রোত, মানে টান টান উত্তেজনা, দৃশ্যপট, এগুলার পরে আপাতত সবাই হয়তো এক ঘাটে এসে সাময়িক পানি খাবে, আমার ধারণা।
গত রাত থেকে এখন পর্যন্ত যা চলছে হয়তো শেষ হয়নি, আজকে হয়তো সারাদিন চলবে, কালকেও চলবে। সেই চলমান ঘটনাগুলো হচ্ছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওর তথ্যগুলো জানলে আপনারা অবাক হয়ে যাবেন, আপনাদের চোখ কপাল উঠে যাবে। সম্মানিত দর্শক মণ্ডলী, ছাত্র হত্যা মামলায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস গ্রেপ্তার হয়েছেন। এইদিকে আবার সমন্বয়কদের উপর কঠিন হামলা চালানো হয়েছে, সমন্বয়কদের বেধড়ক পিটিয়েছেন সেনাবাহিনী। সম্মানিত দর্শক মণ্ডলী, সমন্বয়ক হাসনাত সার্জিস গুরুতরভাবে আহত হয়েছেন, তাদেরকেও গ্রেপ্তার করা হবে। সম্মানিত দর্শক, সবকিছু মিলিয়ে আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বর্তমানে আমাদের দেশে কি চলতেছে কর্মকাণ্ড আপনারা সকলে জানেন, এই সম্পর্কে নতুন করে কিছুই বলার নেই। কঠিনভাবে অভিযান চালাচ্ছেন সেনাপ্রধান। দর্শক মণ্ডলী, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
গতকালকে রাত্র থেকে আজকে পর্যন্ত যেই ঘটনাগুলো ঘটছে, এটার সবচেয়ে বড় বেনিফিটেড হচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। কারণ এই সরকারটা গেল কয়েক মাস যাবৎ রাজনৈতিক চাপে একটা বিপাকে পড়ে গেছিলাম। বিপাকেটা কি ছিল যে সরকার যখন কোনো সিদ্ধান্ত নিচ্ছে, অনেক সিদ্ধান্ত, সরকারের সিদ্ধান্ত মানে বৈষম্য বিরোধী সিদ্ধান্ত বা এরকম অনেক সিদ্ধান্ত যখন আসছিল, তখন রাজনৈতিক দলগুলো বিভাজিত হচ্ছে। একদিকে ভিপি নুরের দল সরকারকে গালাগালি করছে, অপরদিকে বিএনপির নেতারা সরকারকে সন্দেহ করছে, জামাত ইসলামও মাঠে নামছে, মানে এক একজন একটা সমালোচনার মধ্যে ছিল। মেইন কারণটা কি, সবার মধ্যে একটা ধারণা হয়ে গেছিল যে ছাত্র জনতার যে ঐক্য সেটা নাই হয়ে গেছে মোটামুটি, যেহেতু বিএনপি এখানে সহযোগিতা করছে না, আর আওয়ামী লীগের কথা তো বাদই দিলাম। তো গতকালকে থেকে যা ঘটছে এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূস একটা আহ্বান দিয়েছেন সারা বাংলাদেশের মানুষরে। আমার ধারণা এখন এই আহ্বান কিছুটা কাজে দিবে একটা সার্টেন মোমেন্টের জন্য।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস রাষ্ট্র সংস্কারের জন্য, যেখানে তারেক রহমান বলতেছিলেন যে সংস্কারের নামে নির্বাচনকে পিছানো হচ্ছে, বিএনপি কিন্তু সংস্কার ঘোড়ার ডিম অশ্বনিম্ব এক একজন এক এক ভাষা ব্যবহার করছেন। তো ডক্টর ইউনূস বলছেন যে রাষ্ট্র সংস্কারের জন্য যে গঠিত সংস্কার কমিশনগুলো আছে তাদের সুপারিশগুলো গ্রহণ করে তা বাস্তবায়নে এগিয়ে আসার জন্য দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন। কেন? যেই কমিশনের প্রস্তাবগুলো আছে এগুলাকে বাস্তবায়ন করতে গেলে দেশবাসীর সহযোগিতা লাগবে, মানে জনমত লাগবে। বিচার বিভাগ সংস্কার কমিশন, জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রতিবেদন গতকালকে গ্রহণ করেছেন প্রধান উপদেষ্টা। তো তিনি বলছেন আমরা সংস্কার কমিশনের প্রতিবেদনগুলো জনগণ, রাজনৈতিক দল, নাগরিক সমাজের কাছে দিয়ে দেব, যাতে তারা একমত হতে পারেন যে কি করলে এই জনতার জন্য ভালো হবে। আমি আশা করি সবাই মিলে প্রস্তাবগুলো একমনে গ্রহণ এবং বাস্তবায়ন করবেন। রাষ্ট্রীয় অতিথি ভবনে আপনার ছয়টা সংস্কার কমিশনের যে রিপোর্ট আস্তে আস্তে ডক্টর ইউনূসের হাতে আসা শুরু হয়েছে। তো তিনি বলছেন যে পৃথিবীর সম্পদ, আপনার সংস্কার কমিশনের প্রতিবেদন শুধু বাংলাদেশের না, আমাদের কমিশনাররা বা আমাদের যারা টিম মেম্বাররা আছেন সরকারের, তারা এমন সংস্কার করছেন এটা পৃথিবীর জন্য সম্পদ হবে, ইন্টারন্যাশনাল লেভেলে এটা বিট করবে। তিনি বলছেন এটা শুধু বাংলাদেশের জন্য না, বিশ্বের জন্য অবদান, কারণ পৃথিবীর সব জাতিকেই সংস্কার সমস্যা মোকাবেলা করতে হয়। তো ওনার বক্তব্য হচ্ছে যারা সংস্কার নিয়ে চিন্তা করবেন তখন তারা দেখবেন কি বাদ গেল। তারা যখন তাদের দেশের জন্য চিন্তা করবেন বা প্রস্তাব আনবেন তখন এই সংস্কারগুলোকে খতিয়ে দেখবেন কি প্রস্তাব আছে, কি সুপারিশ আছে। তো তিনি বলছেন যে আমাদের অভিজ্ঞতা হচ্ছে যে নাগরিক হিসাবে আমাদের যেসব দাবি আছে, অধিকার আছে, সেগুলো ভুলে যাওয়ার অভিজ্ঞতা। আর তিনি বলছেন রাজনৈতিক দলগুলো জনগণের উদ্দেশ্যে যে আপনারা দল মত নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে আমাদেরকে সহযোগিতা করবেন এই সংস্কার কাজে। এখন এই সংস্কার নেওয়া দিনরাত কিন্তু ফেনা উঠছে। কালকেও রাশেদ যে বিপিনুরের সহযোগী সরকারের মোটামুটি গোষ্ঠী উদ্ধার করে দিচ্ছেন, বিএনপি প্রতিদিন উদ্ধার করছেন, রিজভী সাহেব বলছেন। তো গত রাত্রে থেকে আজকের দিনের যে জোয়ার স্রোত, মানে টান টান উত্তেজনা, দৃশ্যপট, এগুলার পরে আপাতত সবাই হয়তো এক ঘাটে এসে সাময়িক পানি খাবে আমার ধারণা। আবার এগুলা হয়তো সময়ের সাথে পরিবর্তন হয়ে যাবে। তো দেখা যাক ডক্টর ইউনূসের আহ্বানে কি ঘটে।
দর্শক, অপেক্ষা করছিলাম যে গত রাত থেকে এখন পর্যন্ত যা চলছে হয়তো শেষ হয়নি, আজকে হয়তো সারাদিন চলবে, কালকেও চলবে। সেই চলমান ঘটনাগুলো হচ্ছে, প্রথমে বত্রিশ নম্বর বাড়ি গুড়ানো হলো, পোড়ানো হলো, তারপর সুধা সদন, তারপর সারা বাংলাদেশে সেই ভোলা, সেই বরিশাল, বিভিন্ন জায়গায় কোথায় না অসংখ্য বাড়িঘর পুড়ল এবং যেসব বাড়ি ক্ষতিগ্রস্ত হলো সেগুলো আগেই দুই তিন দফা এর আগে ভাঙচুর, লুটপাট, অগ্নিসংযোগ করা হলো। নতুন নতুন হয়তো কিছু যুক্ত হয়েছে, তার মধ্যে হয়তো সুধা সদন, যেমন সর্বশেষ খবর যে সুধা সদন এখনো জ্বলছে, তারপরে সেখানে চলছে লুটপাট। যাই হোক, কিন্তু অবাক ব্যাপার হলো যে এই ব্যাপারে সরকার কিন্তু একেবারেই নীরব, কোনো বক্তব্য নেই। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে দূরে দূরে, কিন্তু তারা নীরব, তারা বাধা দিচ্ছে না। তার মানে এক সরকারের একটা সাপোর্ট আছে, কিন্তু সরকারের সমর্থন আছে সেটা আবার তার কোনো বহিঃপ্রকাশ নেই, অর্থাৎ কোনো মুখপাত্র বলছে না। এমনকি যেই ছাত্র উপদেষ্টারা আছে সরকারের, তারাও কিন্তু নিশ্চুপ, তারাও কিন্তু আজকে সারাদিন এই ঘটনাগুলোর ব্যাপারে তারা এটাকে উৎসাহ দেয়া, এটা যাতে আরো ত্বরান্বিত হয়। যেমন কেউ কেউ বলছেন যে স্বৈরাচারের কোনো চিহ্ন রাখা হবে না, তো স্বৈরাচারের চিহ্ন একেবারে নিঃশেষ করার জন্য জনগণকে আহ্বান জানানোর এই সিদ্ধান্তটা সরকারি পর্যায় থেকে আমরা দেখলাম না। আরো অবাক ব্যাপার যে রাজনৈতিক দলগুলো নিশ্চুপ, বিএনপির কোনো অফিসিয়াল কোনো বক্তব্য নেই। শুধুমাত্র মেজর হাফিজের একটা বক্তব্য দেখলাম, তিনি বলছেন যে বত্রিশ নম্বরে হামলার পুরো চিত্র দেখার পর তারা এ বিষয়ে কথা বলবে। তো কি কথা বলবে? মানে যেটা বত্রিশ নম্বরে হামলার পরিপূর্ণ তথ্য পেয়ে দলীয় অবস্থান জানাবে বিএনপি। তো সেইটার ব্যাপারে কি এখন পর্যন্ত কি বাকি আছে? মানে শুধুমাত্র মাটির সাথে মিশানো বাকি আছে, কিন্তু সেই কাজটা তো চলমান, আজকে যে কোনো দিন হয়ে যাবে। কিন্তু ইতিমধ্যে তো গত রাত থেকে তো একটা পরিস্থিতি তৈরি হয়েছে। এটা কি কারণে? এটা কি সব রাজনৈতিক দলগুলোর সমর্থনে একটা মিনি অভ্যুত্থান ঘটলো, প্রতিবাদ হলো? এই প্রতিবাদটা কি যথার্থ ছিল কিনা? একমাত্র দল জামাত ইসলাম কিন্তু বলেছে যে যা ঘটেছে সেটা শেখ হাসিনার উস্কানির ফলে ঘটেছে। তো সেটাও একটা রাজনৈতিক অবস্থান বা বক্তব্য। আর বাকি কেউ কেউ ছাত্র নেতারা বলছেন যে স্বৈরাচারের আর কোনো চিহ্ন রাখা যাবে না, কেননা দেশকে অস্থিতিশীল করছে সে দিল্লিতে বসে, এবং এই ভাষণের প্রতিবাদে এখন পুরোপুরি নিধন চলবে। তো যেহেতু বিষয়টা এখন একটা সরকার ক্ষমতায় আছে, তার পুরো তার পুলিশ বাহিনী আছে, তার আনসার বাহিনী আছে, তার বিজিবি আছে, র্যাব আছে, সবই আছে। তো একটা পরিপূর্ণ সরকার যখন ক্ষমতায় আছে এবং তার বয়স একেবারে এক মাস দু মাস না, ইতিমধ্যে ছ মাস পার হলো, ছ মাসের মাথায় এসে এই ঘটনার পর যে ঘটনা ঘটছে ঢাকা এবং সারা বাংলাদেশে, সেই ব্যাপারে আইন শৃঙ্খলাজনিত যদি এটা পরিস্থিতি হয়, তো সেই ব্যাপারে একটা বক্তব্য রাখা দরকার ছিল। যদি সরকার সমর্থন দেয়, এটা একটা গণ অভ্যুত্থান, পাল্টা অভ্যুত্থান বা মিনি অভ্যুত্থান বা এটা প্রতিবাদ যে বিক্ষোভ, তো সেই ব্যাপারেও সরকারের একটা তার সমর্থনে বক্তব্য রাখা উচিত, অথবা যদি সমর্থন না করে তাহলে তার এটাকে নিবৃত হওয়ার জন্য বক্তব্য রাখা উচিত। যেমন আমরা জানি যে পাঁচই আগস্ট যখন ঘটনা ঘটে, শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যায়, তখন কিন্তু সেনাপ্রধান বা বাকি রাজনৈতিক দলগুলো তখন আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য যাতে জনগণ ধৈর্য ধারণ করে এবং লুটপাট জ্বালাও পোড়াও যাতে না করে সে ব্যাপারে কিন্তু আহ্বান জানিয়েছিল। কিন্তু আজকে কিন্তু সারাদিন, আমি গত রাত থেকে এই পর্যন্ত যখন আপনাদের সামনে দর্শক বক্তব্য রাখছি, ঠিক এই মুহূর্তে বাংলাদেশের সময় তিনটা বাইশ, এই তিনটা বাইশ পর্যন্ত কিন্তু কোনো রকম কোনো বক্তব্য নেই। ভাঙচুর হবার পর এই এর পরিকল্পনা কি, এই জায়গাগুলো কি হবে, মানে বাতিল করা হবে, লিজ দেওয়া হবে, এখানে কি অন্য স্থাপন হবে কিনা, কোনো বক্তব্যই নেই। মানে যদি ধরেন আজকে চোখ বন্ধ করে এই ঘটনাটা পাঁচ তারিখে হতো, ঠিক আছে, তখন যেহেতু সরকার নেই, মানে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের বিক্ষোভ, সেটা বোঝা যেত। আজকে কিন্তু পাঁচই ফেব্রুয়ারি এটা বলা যাবে না লক্ষ লক্ষ মানুষ ঘর থেকে নেমে এসে বিক্ষোভ করেছে। হ্যাঁ, বিক্ষুব্ধদের একটা অংশ বলা যায়, এবং এবং এই বিক্ষোভ ছয় মাসের ব্যবধানে সব পক্ষ একমত কিনা এটা যথেষ্ট সন্দেহ আছে। যদি একমত হতো তাহলে এতক্ষণে কিন্তু বিএনপি বা অন্যান্য রাজনৈতিক দল আহ্বান জানাতো যার যা আছে তা নিয়ে স্বৈরাচারের স্থাপনার বিরুদ্ধে স্থাপনার চিহ্ন মুছে দেওয়ার জন্য ঝাঁপায় পড়ার জন্য, কিন্তু সেটা আমরা দেখছি না। কিন্তু আবার দেখছি যে বুলডোজার, তারপরে এক্সোভেটর, তারপরে ক্রেন, নানা রকম ভারী যন্ত্রপাতি ব্যবহার হচ্ছে। তো এইসব ভারী যন্ত্রপাতি সরকারি বেসরকারি দায়িত্বশীল প্রতিষ্ঠানের ব্যবস্থাপনায় থাকে। তো সেক্ষেত্রে কি সরকারের সমর্থন আছে নাকি নেই? যৌথ বাহিনী কি করছে এই পরিস্থিতির মধ্যে? সবকিছু মিলে একটা কিন্তু ঘোলাটে অবস্থা। আমি কিছুক্ষণ আগে একজন রাজনীতিকের সঙ্গে কথা বলেছি, বললাম যে ভাই আপনাদের পার্টির অবস্থা কি? বললো এখনো বুঝতে পারছি না, অফিসে যাচ্ছি, অফিসে যেয়ে সবার সাথে কথাবার্তা বলে বুঝে তারপরে বক্তব্য দেবো। তার মানে সবাই কি প্রস্তুত ছিল না? এমন একটা ঘটনা ঘটলো যে সবাই বিস্মিত হয়ে গেল, সবাইকে টেক্কা দিয়ে একটা প্রতিবাদ বিক্ষোভ সংঘটিত হয়ে গেল। সেটা কি সরকারের সমর্থনে নাকি সরকারের বাইরে? কেমন একটা ঘোলাটে অবস্থা। সেইটা সরকার চুপ থাকলেও এটি যেহেতু দেখলাম বত্রিশ নম্বরের এই ঘটনাটা সকল আন্তর্জাতিক গণমাধ্যম এটা ব্যাপকভাবে প্রচার করেছে। তো সুতরাং নানা আন্তর্জাতিক সংস্থা, বাংলাদেশে অবস্থিত পশ্চিমা দূতাবাসগুলো বা আন্তর্জাতিক মহলের কোনো না কোনো অংশ এটি যখন কি প্রশ্ন করবে সরকারকে বা বিবৃতি দেবে, তখন তাদের বক্তব্য কি হবে? তার আর জনগণই বা সাধারণ মানুষ বা মানে এটাকে কি হিসাবে নেবে? এটা সরকারের অবস্থা। সরকার যদি না থাকতো তাহলে কোনো কথা ছিল না, কিন্তু সরকার তো আছে। তারপরে বিএনপি বা চুপ করে আছে কেন? বিএনপির মতন একটা দায়িত্বশীল রাজনৈতিক দল, যাদেরকে বলা হয় যে তাদের সমর্থিত, বিএনপি জামাতের সমর্থিত একটা সরকার। তো জামাত যেমনটা বলেছে যে শেখ হাসিনার কারণেই আজকে এই ঘটনা, তো বিএনপি সেই কথাটা বলছে না কেন? তারা নীরব আছে কেন? তারা কতক্ষণ পর্যন্ত পরিস্থিতি দেখার পর তারা বক্তব্য দেবে? এগুলো নিয়ে একটা মানে খুবই এলোমেলো একটা পরিস্থিতি বোঝা যাচ্ছে দর্শক। জানি না শেষ পর্যন্ত কি হবে এবং এই স্বৈরাচারের যেই কোনো চিহ্ন মুছতে আর কত সময় লাগবে সেটাও বোঝা যাচ্ছে না। এখন চিহ্ন মুছে ফেলা হলো, কিন্তু স্বৈরাচারের চেতনা সেটা কিভাবে মোছা সম্ভব? সেটা দূর করার জন্য অন্য কোনো কর্মসূচি পরিকল্পনা নেওয়া হবে কিনা, এগুলো নিয়ে কিন্তু নানা জনের মধ্যে নানা রকম প্রশ্ন, নানা রকম বিভ্রান্তি আছে। সেটা সরকার কি কোনো দায় দায়িত্ব নিতে চাচ্ছে না, কোনো বক্তব্য রাখতে চাচ্ছে না আনুষ্ঠানিকভাবে? সরকারের প্রেস উইং খুব তৎপর দেখা যায় মাঝে মধ্যেই, প্রধান উপদেষ্টার প্রেস উইং। তো সেই প্রেস উইং চুপ কেন? তারা কোনো বক্তব্য দিচ্ছে না কেন? তার চেয়েও তো অনেক কম গুরুত্বপূর্ণ কম ঘটনা, যেমন মাজারে হামলা বা এখানে ওখানে যে টুকটাক যে কিছু হয়, সাথে সাথেই তাদের একটা বক্তব্য দেখা যায়। কিন্তু গত রাত থেকে এই পর্যন্ত যে পরিস্থিতি, সেই পরিস্থিতির ব্যাপারে তারা চুপ করে আছে কেন? এগুলো নিয়ে একটা মিশ্র একটা অবস্থা, সেটা কি যদি চলতে থাকে তাহলে কি ট্রাম্পের ওই কথাটাই কি আবার প্রমাণ হবে যে বাংলাদেশ এখন একটা বিশৃঙ্খল অবস্থার মধ্যে চলছে? আমরা কি নতুন একটা বিপদকে মানে welcome করছি কিনা বা অপেক্ষায় আছি কিনা?
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন চাঞ্চল্যকর তথ্য। জায়গায় জায়গায় অভিযান চালাচ্ছেন সেনাপ্রধান। দর্শক মন্ডলী, ধানমন্ডিতে বত্রিশ নম্বর শেখ মুজিবের বাড়ি ভাঙচুর পর থেকেই বাংলাদেশের উত্তাল পরিবেশ কিছুতেই থামছে না। এরই মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে গ্রেপ্তারের নির্দেশ দিয়েছেন সেনাপ্রধান এবং সমন্বয়কদের উপর তুমুলভাবে হামলা চালাচ্ছে ছাত্র জনতা। যাই হোক দর্শক মন্ডলী, এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান আপনাদের ব্যক্তিগত মতামত থেকে, তাহলে ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।